হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বাড়ি থেকে শ্মশান, হানাবাড়ি থেকে নির্জন প্রান্তর, বর্ষা থেকে শীত বা কঙ্কাল থেকে সূক্ষ্ম দেহ, তেনাদের উপস্থিতি কিন্তু সর্বত্র। আর এই ভৌতিক অলৌকিক রচয়িতাদের মধ্যে অন্যতম এক জনপ্রিয় নাম হলো হেমেন্দ্র কুমার রায়। এবছরই আমার সংগ্রহে আসে ওর লেখাই অখণ্ড কিশোর ভৌতিক সমগ্র বইটি। দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত এই বইটির সম্পাদনা করেছেন সমুদ্র বসু। সংকলনটির মুদ্রিত মূল্য 799 টাকা। এতে রয়েছে 12টি উপন্যাস, 95টি গল্প আর 3টি নাটক। দ্বীপ প্রকাশন ছাড়াও পত্রভারতী এবং শৈব্যা প্রকাশন থেকেও এই সংকলন প্রকাশিত হয়। তবে পাতার কোয়ালিটি, গল্পের সংখ্যা আর দামের নিরিখে আমার এই সংকলনটি কিন্তু একটু বেশি উপাদেয় বলে মনে হয়েছে। এবারে আসি বইটির সামগ্রিক আলোচনায়। বইটিতে থাকা উপন্যাস আর গল্পগুলি অবশ্যই কিশোর উপযোগী, তবু এ বয়সে এসেও আমার পড়তে বেশ ভালোই লেগেছে। বইটিতে থাকা কতগুলি অভিনব রচনা যেমন অমাবস্যার রাত, মরণ খেলার খেলোয়াড়, মোহনপুরের শ্মশান, সর্বনাশা নীলা, বন্দি আত্মার কাহিনী, টেলিফোন, আধার রাতের অতিথি, ডাক বাংলো, মিসেস কুমুদিনী চৌধুরী, পোড়ো মন্দিরের আতঙ্ক, ওলাইতলার বাগানবাড়ি, আত খাওয়া মরা, মাঝরাতের কল, পিশাচ, আগন্তুক আর পোড়ো বাড়ির আতঙ্ক আমার বিশেষভাবে প্রশংসনীয় লেগেছে। তবে এই বইতে অনেক রচনাই রয়েছে যা মৌলিক নয়। যেমন ধরো এই বিশালগড়ের দুঃশাসন উপন্যাসটি আইরিশ লেখক bramstoker রচিত dracula অবলম্বনে লেখা। আবার মানব দানব নামক উপন্যাসটি লেখা হয়েছে স্কটিশ সাহিত্যিক রবার্ট লুইস স্টিভেনসনের লেখা Doctor Jekyll and Mister Hyde উপন্যাসটির অবলম্বনে। অন্যদিকে এই সংকলনে লিপিবদ্ধ মানুষের গড়া দৈত্য নামক উপন্যাসটি অবশ্যই maryshelley রচিত frankenstein অবলম্বনেই লেখা হয়েছে। আবার মূর্তি গল্পটি খুব পুরনো একটি চাইনিজ গল্প, যা আমি অনেক আগেই scaryforkids.com ওয়েবসাইটেই পড়েছিলাম। এছাড়াও মাথা ভাঙার মাঠে এবং প্রেতাত্মার প্রতিশোধ নামক গল্প দুটিও মৌলিক নয় বলেই জানি। একটা বইতে এত এত বিদেশি গল্পের অনুকরণ দেখার পর খুব স্বাভাবিকভাবেই মনে হতে পারে বইয়ের অন্যান্য গল্পের অনেকগুলিই হয়তো বিদেশি গল্পের অনুকরণেই লেখা হয়েছে। সেগুলি আমার পড়া নেই বলেই বুঝি আর ধরতেই পারিনি। তোমরা যদি কেউ সেই রকম কোনো রচনা পেয়ে থাকো তাহলে বই পোকাদের সুবিধার্থে অবশ্যই তা কমেন্ট করে উল্লেখ করো। তবে আমার মতে উল্লিখিত উপন্যাসগুলিতে মূল বই আর লেখকের নামটি অন্তত উল্লেখ করা উচিত ছিল। কোনো কারণে সম্পাদক মশাই হয়তো এটা মিস করে গেছে। যা হোক, এরপর আসি দ্বীপ প্রকাশনের এই সংকলনের একটি মুদ্রণগত সমস্যা প্রসঙ্গে। তোমরা যারা পড়েছো তারা হয়তো বুঝবে যে গল্প পড়তে পড়তে বহু অংশে একই শব্দ বা বাক্য একাধিকবার প্রিন্ট হয়ে গিয়েছে, আর বানান ভুলের প্রসঙ্গ উল্লেখ নাই বা করলাম। এই সমস্ত কিছু মনোযোগী পাঠকের মনোযোগটি যথেষ্ট পরিমাণে নষ্ট করে দেয়। সুতরাং অগুন্তি পাঠকের স্বার্থে দ্বীপ প্রকাশনের কাছে এই মুদ্রণ ঘটিত ত্রুটি দ্রুত পরিশোধন করে বইটির নতুন সংস্করণ প্রকাশ করার দাবি জানাই। তবে কিশোর ভৌতিক কাহিনীর সম্রাট হেমেন্দ্র কুমার রায়ের সমস্ত ভৌতিক ও অলৌকিক কাহিনীকে দুই মলাটের মধ্যে বেঁধে পাঠককুলের হাতে তুলে দেওয়ার জন্য দ্বীপ প্রকাশন অবশ্যই প্রশংসার দাবি রাখে। এই সংকলনের দুই মলাটের মধ্যে জনপ্রিয় থেকে দুষ্প্রাপ্য সব রকম কাহিনীর ডালি সাজিয়েছেন সম্পাদক সমুদ্র বসু। সুতরাং একটি পরিশোধিত সংস্করণের পর বইটির পাঠানুভূতি এক অন্য উচ্চতায় পৌঁছবে বলেই আশা রাখছি। পড়া হয়ে থাকলে তোমরাও তোমাদের পাঠ প্রতিক্রিয়াটি কমেন্টে লিখে জানিও অবশ্যই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।